Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 নতুন বছর সবার যেন খুব ভালোভাবে কাটে। তো আজকে সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপরে চলে আসলাম। বিছানা তো একদম ভরপুর হয়ে আছে, তো কম্বলটা রোদে দিতে। আর আরেকটা যেটা মোটা মোটা ওটাকে রোদে দিইনি, ওটা এখনও রয়েছে বিছানা, একটু পরে বিছানাটা গোছগাছ করবো। তো এখন এগুলো মেলে দিচ্ছি। আর দেখো রোদটা হালকা হালকা পড়ছে, অবশ্য এখন সেভাবে ওই দিকটাতে রোদ পড়ছে না। আবার গরমকাল হলে এই চত্বরটাতে খালি পায়ে হাঁটাও যায় না, এতটাই তাপ থাকে, পায়ের তলায় ফোসকা পড়ে যাবে যদি খালি পায়ে হাঁটি। তো চলে আসলাম রান্নাঘরে। আর আমার হাজবেন্ডও বেরিয়েছে, বাজারে গেছে, যেহেতু আজকে 1 জানুয়ারি। তো এখন রুটি বানিয়ে নিচ্ছি, সকালবেলা রুটি তরকারি খাওয়া হবে। তো কালকে তো রাতে কিছুটা সবজি কেটে রেখেছিলাম মানে রুটি বানানোর জন্য। তাহলে কি হয়, মানে সকালে রান্নাঘরটা এতটাই ঠান্ডা লাগে, ঠিক মানে শান্তি পাই না কাজ করে। তো এখন চটপট করে রুটি করে নিচ্ছি, আর ওদিকে তরকারিটা করব। তো এটা হটপটের মধ্যে গরম করে মানে গরমের জন্য রেখে দিচ্ছি। তো একদম সকালে আমার হাজব্যান্ড উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়েছে, তো তার আগেও একটু চা খেয়েছে, একটু শুকনো মুড়ি খেয়েছে। আর এখন এই যে রুটিটা করে নিচ্ছি। আমি বলেছিলাম যে খেয়ে দিয়ে বেরোতে, তা বললো যে না আমি আসি, এসে টিফিন করব নিশ্চিন্ত করে। তো তার জন্যই এখন এই তরকারিটা করে নিচ্ছি। আর ভেবেছিলাম আজকে লুচি করলে ভালো হতো, একটু আলু চচ্চড়ি করলে, তা রুটি খাওয়া হবে। তো লুচি করলেও এটা দিয়ে ভালো লাগে খেতে, কুমড়ো আলুর যে ছক্কা বলা হয় সেটা দিয়ে। তো যাই হোক, এখন গরম গরম বানিয়ে নিচ্ছি। আর শীতের সকাল তো যা বানানো হয় খানিকক্ষণের মধ্যে চোখের নিমেষে ঠান্ডা হয়ে যায়। তো চাও বানিয়ে নিচ্ছি এদিকে। আর
তো 1 জানুয়ারির ব্রেকফাস্ট সাথে লুচি হলে খুব খুশি হতাম, তো সে রুটি খাবে তাই জন্য রুটি। তা রুটি আর এখানে আলু কুমড়ো তরকারি, সাথে রসগোল্লা আর আছে সাথে চা। তো সকালবেলা আমার হাজব্যান্ড নিজে নিজে একবার চা বানিয়ে খেয়ে তারপরে বাজারে গেছে। তো এখন বাজার থেকে ফিরলো, তো এখন টিফিন করে নিই আমরা দুজনে। তো এখন আমি চা খাবো, পরে টিফিন করব। এক্ষুনি আমার হাজব্যান্ড আসলো বাজার থেকে, আর এই যে দুজনে কি সুন্দর ও ও করতে করতে সেখানে বসে গেল। আর দুজনেরই কানটা পুরো খাড়া, কারণ বিস্কুটের কৌটের আওয়াজ হচ্ছে, ঠিক আছে, এই জন্য। আর কালু কালকে দুপুরবেলা এসেছিল, মানে বছরের শেষে এসেছিল, আর আজকে বছরের প্রথম দিন, দুজনেই আছে উঠোনে বসে। আসলে এখন তো বিয়ে বাড়ির মরশুম চলে গেছে, তাই জন্য এখন আবার আমাদের কথা মনে পড়েছে। দাঁড়া বসে থাক, খাবার আসছে, অপেক্ষা করবি, যাবি না কিন্তু বাড়ি ছেড়ে, তাহলে দুপুরবেলা চিকেন খেতে পারবি, বুঝলি? চললেন দুটোতে।
খুব খুশি দুজনে। আমি এখন যাই রান্নাঘরে, অনেক কাজ।
ওই গরম জল ঢেলে ইয়ে ব্যথার যে মলমগুলো আছে তারপরে মুছে নিয়ে ওটাকে বুলিয়ে দেবেন,
তো এখানে আমার বাবা ফোন করেছে, বাবার সাথে কথা হচ্ছে। বাবা আজকে আমার ভিডিওতে কমেন্ট করেছে, কমেন্টটা দেখলাম, তাহলে টিফিনটা নিয়ে আসি, তারপর খেতে খেতে বাবাকে ফোন করবো।
তাহলে একটু আরাম পাবে।
বাবা নিজেই ফোন করেছে, তো ওর সাথে কথা বলছে, তারপর আমি কথা বলবো। তো আজকে বাজার এসেছে 1 জানুয়ারির বাজার। তো এখানে আনা আছে চাপড়া চিংড়ি। তো অনেকদিন বাদেই চাপড়া চিংড়ি পাওয়া গেছে। তো যাই হোক, আর যেসব চিংড়ি আমাদের আনা হয় ওই চিংড়িগুলোর না স্বাদ হয় না, চাপড়া চিংড়ির একটা সুন্দর স্বাদ হয়। তো আমি বললাম তুমি যাই আনো অল্প করে আনবে, কারণ আজকে প্রচুর ঠান্ডা, জল ঘাটতে ঘাটতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। শীতের সময় মাছ ধুতে বা কাটতে খুব সমস্যা। আর নিয়ে আসা হয়েছে এখানে ইলিশ মাছ, ইলিশ মাছটা ধুয়ে নিই, আর চাপড়া চিংড়িটাও কেটে রাখবো। আর ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ রয়েছে, তাই জন্য বলেছি অল্প করে আনতে। তো এগুলো ধুয়েটাই নিই। এখানে কালকে রাতে আলুটা কেটেই রেখেছিলাম, আর জলটা ভালো করে ধুয়ে আর জল দিয়ে রেখেছিলাম যাতে মচমচে মতো থাকে, তো সেভাবেই রয়েছে। জলটা ঝরিয়ে নেবো। এখানে চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা ফ্রিজে তুলে দেবো। আর ইলিশ মাছটা ধুয়ে দেখো এখানে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করবো। তো ভেবেছিলাম 2 পিস করবো, তো আমার হাজব্যান্ড বললো 4 পিস রান্না করে নাও যদি রাতে খাওয়া হয়। তারপর ভাবলাম 4 পিসই বা কেন করবো, একেবারেই সর্ষে বাটা দিয়ে বসিয়ে দেবো। তো এখানে সর্ষে বাটা, তারপর রোস্টেড জিরা গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, একটু সামান্য টক দই আর কাঁচা তেল দিয়ে মিক্স করে এই বাটিটার মধ্যে এখন ম্যারিনেট করে রেখেছি। তো এটা ইন্ডাকশানে বসিয়ে দেবো, আস্তে আস্তে হবে। তো এক্ষুনি বসাচ্ছি না, কারণ শীতকাল তো ঠান্ডা হয়ে যাবে, নাহলে আবার গরম করতে হবে, তো ওই জন্য একটু পরে বসাবো। আর আজকে তো চিকেন হবে, তো চিকেনটাও বসিয়ে দিয়েছি। আসলে হাতগুলো পুরো আটকা, একটু ভিডিও করতে পারছিলাম না। আর এখন এই ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাও, তো সেগুলো এখন বসিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক। তো এখন একটু স্বস্তি যে এটাও এক বসিয়ে দিতে পারলাম, আর ওদিকে মাছটাও বসিয়ে দেবো আর ভাত বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আস্তে আস্তে হোক, একার হাতে তো গোছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। যতই কালকে আলু কেটে রাখলাম, রসুন কেটে রাখলাম, তাও তো বাজার আসলে অনেকটা চাপ পড়ে যায়। আর বিশেষ করে চিংড়ি মাছ, তাও তো আরো চিংড়ি আনছিল, আমি বললাম কম করে আনবে, কারণ ফ্রিজেও একটু চিংড়ি আছে। তো এটা হোক। আর আজকে গোলমরিচটা মশলার সাথে গোটা গোলমরিচ বেটে দিয়েছি, কারণ গুঁড়ো নেই তাই জন্য। আর রোস্ট জিরায় ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি। এটা রান্না তাড়াতাড়িও হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না কষাই। তো এখানে ইলিশ মাছটা ভাপাতে দিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে।
আর এদিকে চিকেনটা হচ্ছে, আলুও দিয়ে দিয়েছি। চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। তো চিকেনটা কষানো হয়ে গেছে, এবার এখন গরম জল দিয়ে দেবো। গরম জল বসিয়ে দিয়েছি, আর একটা গোটা রসুন দিলাম আমার জন্য। চিকেনটা কষিয়েছি না, তেলটা বেরিয়ে এসেছে, এতক্ষণ তেলটাই বেরোচ্ছিল না, তাই না? তো এদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এইদিকে ইলিশ মাছটাও কমপ্লিট, সবাই নামিয়েছি, ধোয়া বেরোচ্ছে। আর এটার মধ্যে হচ্ছে আমাদের লালি কালির ভাত। চিকেনটা যদি এরকমই নামিয়ে দিতাম কি ভালো লাগতো। গরমে শীতের সময় এরকম কষা কষা চিকেন খেতে বেশ ভালো লাগে। আমরা যখন সেই উত্তরাখণ্ড বেড়াতে গেছিলাম, ওখানে হোটেলে বানিয়ে দিয়েছিল এত সুন্দর এরকম মাখা মাখা চিকেন, সমস্ত গরম মশলা সব ফোড়নে রান্না করেছিল, স্টার অ্যানিস ট্যানিস দিয়ে সমস্ত গরম মশলা দিয়ে এরকম কষা কষা, তার সাথে রুটি না পরোটা খেয়েছিলাম, নান পরোটা মানে এরকম কিছু খেয়েছিলাম। এরকম কষা কষা না বানালেই বেশি ভালো লাগতো খেতে, কিন্তু কিছু করার নেই, তার তো ঝোল লাগবে। ব্যাস গরম জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই, উপর দিয়ে দিয়েছি। তো স্নান টান সেরে নিলাম। আর তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার, কোথাও এখন বেরোবে নাকি, বেরো বেরো করতে যাবে নাকি, কোথাও যাবো না। এই উলের কুর্তিটা ভাবলাম সেই ঘরে পড়ে থাকে, শীত তো মাত্র কয়েকটা দিনের ব্যাপার, আর কোথাও যাচ্ছিও না, তো উলের কুর্তিটা ভাবলাম পরি, একটু স্নানের পরে নাকি ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই উলের কুর্তিগুলো বেশ হালকা হয়। এই রোদ চলে যাচ্ছে, এখন এই কম্বলটাও নিয়ে নেবো। উফ, বাহ। তো নাইটির ওপরেই কুর্তি পরে নিয়েছি। চলিয়ে তো রোদ চলে যাচ্ছে, আজকে ভালো ঠান্ডা, জম্পেশ ঠান্ডা যাকে বলে। কালকেও ঠান্ডা পড়েছিল, আজকেও ঠান্ডা পড়েছে। ভালো লাগছে বেশ, ওয়েদারটা এমনি সুন্দর, শীতের সময় শীত পড়লেই ভালো। না এগুলো ঘরে আগে রেখে আসি, তারপর কথা বলছি, ঠিক আছে? নাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে। স্নান করার পরে মনে হয় যেন কোথায় কোথায় রোদ পাবো, ওইখানটাতে একটু রোদ আছে, কিন্তু ওখানে যাবো চারটি পোকা টোকা কি সব কামড়াবে। সেদিন গেছিলাম ওখানটা ওই পেঁপে গাছে দড়ি লাগাতে, চোখের মধ্যে একটা কি পোকা টোকা পড়ে গেছে। তো একটু বাইরেই থাকি, কিন্তু ঠান্ডা হাওয়া, প্রচুর ঠান্ডা হাওয়া। তো যাই হোক, তোমাদের তো বলাই হয়নি, আজকে তো নববর্ষের প্রথম দিন, নববর্ষ মানে নিউ ইয়ারের প্রথম দিন। তোমরা সবাই নিশ্চয়ই রান্না বান্নায় ব্যস্ত, আর কেউ কেউ হয়তো বেরু বেরু করতে গেছো, আমার মতো হয়তো ঘরকুনো নও, বা আমি তো যেতেও চাই না, কত জায়গার অফার আসে খালি না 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 করি, আর ভালোও লাগে না আর যেতে। আগে একটা মন থেকে ভালো লাগতো, এখন আর সেইগুলোও লাগে না, কোনো এ লাগে না আমার, তাপ উত্তাপ নেই মানে ব্যাপারটা। তো হাজব্যান্ড স্নানে গেছে, আসুক তারপর খাবো। আজকে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, 12টার মধ্যে রান্না হয়ে গেছে, কিন্তু এখন বাজে 1:30, মানে ঘড়িতে 1:30 বাজে, 5 মিনিট একটু আগে আছে ঘড়িটা, মানে 1:25 বাজে। তো স্নান করতে গেছে আমার হাজব্যান্ড, এখনো আসলো। তো বাজার টাজার সকাল সকাল আজকে হয়ে গেছে, সকাল সকালই রান্নাঘরে ছিলাম, তাও ছিলাম বলতে তাড়াতাড়ি রান্না হয়েছে মানে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে তা না, অনেকটা সময় লেগেছে রান্নাঘরে। যতক্ষণ না মাছ আর মাংসটা বসিয়ে দেওয়া যায় না ততক্ষণ যেন ঠিক শান্তি হয় না। তো মাছ মাংসগুলো বসিয়ে দিলাম, তারপর রান্নাঘরটা গোছগাছ করলাম, ও তারপর এইদিকের ঘরগুলো সব পরিষ্কার হলো, স্নান টান সারলাম, বিছানা টিছানা গোছালাম। আর আজকে আর ওগুলো শেয়ার করছি না তোমাদের সাথে। তো ভাবছি এই কুর্তিটাই আজকে সারাদিন পরে থাকবো, বেশ সোয়েটারের মতো, কোনো কষ্ট নেই। তো নাইটিটা পরেছি, নাইটির ওপরেই কুর্তি পরে নিয়েছি। আর পামশু তো আমি ঘরেই পরি, পাটা বেশ গরম থাকে আর পা ফাটে না শীতের সময়। আগে বাড়িতে কত রোদ আসতো, এখন সেটুকুও আসে না। এই কলতলাটাতেও এখন রোদ আসে না, আর গরমের সময় এত রোদ আসে না কি বলবো, টিকতে পারি না। গাছের ডালপালা এত কেটে দেওয়া হলো, নারকেল গাছের চারিদিকে অবশ্য পুরো বাউন্ডারি দেওয়া তো নারকেল গাছ, শুধু আমাদের বাড়িতে যে নারকেল গাছ আছে তো তা না, আশেপাশে বাড়িতেও নারকেল গাছ আছে, তাদের গাছ ছাটানো হয়নি। আর ওই যে সুন্দরী গাছটা আছে না, ওই সুন্দরী গাছটা থেকেও বলা যায় অনেকটা রোদ আসে না। গাছটা তো বিশাল বড়, রোদটা ঠিক ওখান থেকে আসে না। আর যখন মাধবদা ছিল, মাধবদা সুন্দরী গাছে না ডাল আসে, মানে শাখা প্রশাখা যেগুলো বেরোতো সেগুলো সুন্দর করে কেটে দিত, ছেটে দিত, তো তখন রোদ মানে রোদটাও ঢুকতো। এখন তো গাছ বড় হয়ে গেছে আর কাটাও হয় না, তো ওই জন্য রোদ দিয়ে বাড়িতে আসে না একদম। আগে আমার বাড়ি পুরো ঝলমল করতো, মানে জলের অ্যালুমিনিয়ামের বালতিতে করে স্নানের জল রোদে দেওয়া হতো, কারণ আমাদের যে দিদিরা জল দিয়ে যেত, কথা ছিল যে টিউবওয়েলের জল দিয়ে দেওয়া, প্রথম প্রথম ওটাই দিত, তারপর যখন টাইম কল হয়ে গেল তো টাইম কলের জল দিত। ওটা টিউবকল টিপে আনতেও তো কষ্ট হয়, তো তখন ওই জলগুলো কী করতাম, ওই ওদিকটা রোদে দিতাম। আর এখন ওদিকটা ঠিক করে রোদও পড়ে না। অনেক বকছি, এবার দুজনে খেতে বসবো। কাঠবিড়ালি কুল খেয়ে খেয়ে ফেলছে। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব শুভ হোক, খুব ভালোভাবে কাটুক, সবার মনের আশা আকাঙ্ক্ষা সমস্ত যেন পূর্ণ হয়। আরও একবার জানালাম হ্যাপি নিউ ইয়ার 2024।
তো হাজব্যান্ডের থালা তো বেড়ে দিয়েছি, এটা হচ্ছে আমার। তো আমি একেবারে নিয়ে বসে পড়বো। আমার ইলিশ মাছ হলে আর কিচ্ছু লাগে না, আমার কেন সবার, তাই না? দুটো যখন ভালো আইটেম হয়ে যায় তখন একটু অসুবিধা হয়, কাকে ছেড়ে কাকে খাবো। তো এখানে লাঞ্চটা নিয়ে নিলাম, ইলিশ মাছ আর এখানে হচ্ছে চিকেন, গোটা রসুন আর হচ্ছে তার সাথে শসা। 1 জানুয়ারির প্রথম খাবার, প্রথম লাঞ্চ। খেয়ে নে কালু কই রে? ওর আজকে যেন খাওয়ার ইচ্ছা নেই, ও না বাইরে দিয়ে খেয়ে এসছে, ওইখানে গিয়ে চুপ করে খানিকক্ষণ আগে এসে গোল্লা পাখি শুয়েছিল, ডেকে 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 এখন খাচ্ছে। আর কালুর দেখা নেই, কালু সকালে দেখলাম আর দেখতে পাচ্ছি না।